আমি ভালো আছি। আমি।
বলো, হাইসা লাভ নাই তো, বলো।
হ্যাঁ আশি ডারে আমার আশি দেয়। হ্যাঁ আচ্ছা আম্মু, তুমি ওর কথা আমার জিগাইছ, আমার ওই গে ওই অন্য ছেড়ার লগে গেছে, অন্য ছেড়ার লগে গেছে, টিকটকে পরিচয় এই ছেড়ার লগে লগে গেছে। আমার তো কারো লগে পরিচয় নাই, টিকটক নাই, ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, কারো লগে আমার পরিচয় নেই। আমার তো কেউই নেয় না। আমার যদি এরকম তোর মতো নিত আমি যাইতাম গা। কষ্ট লাগতেছে আম্মু কইতে আমার এখন। আচ্ছা তুমি ওর মতো বয়স আমরা এরকম এটি বুঝছি আমরা, ওর মতো বয়স আমরা বাইরে এই যে এই চারা খেলছি, তারপরে পকেট ক্যাট খেলছি, তারপর ওই যে এরকম দুই হাত দিয়া জোর বেজোর খেলছি, টুক পোলান্ডিস খেলছি। ওর মতো এগারো বছর বয়স এইটি বুঝি নাই আমরা, প্রেম প্রম ভাল লাগে না, গেছে গা। আর তুমি এখন তুই আমার বিয়ে দিতাল্লা না, তুমি খালি তোমার আর আমি ওর নিউজ আমার এখন তোমার কন লাগে, মানে আমার কেমন দিন আইছে তুমি বুঝতে পারতাছো? তুমি আর আমার ওর কথা জিজ্ঞেস দূর।